আমি ইয়াসিন আর একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা বলেন যে ভাই কত হাইটে মানে ছাদ দিতে লাগে। দেখেন আপনাদেরও ব্যক্তিগত, কিন্তু মানে ছাদটা যাতে ধরেন এই ফ্লোরের হাই মানে ফ্লোরের থেকে হাইটটা যেন ধরেন যে ই থাকে বারো ফুট রাখার চেষ্টা করবেন যদি মানে এটা তলের হয়। আর এটা কিন্তু আমাদের দেখতেই পারছেন যে দুই সাত উপরে, এটা কিন্তু মানে এগারো ফুট বা সাড়ে দশ ফুট রাখলেও হইব। আমরা কিন্তু এটা ধরেন যে সাড়ে দশ ফুট রাখছি, দেখতেই পারছেন আমাদের ইয়ের হাইটটা। আর দেখেন এগুলা কাজ কিন্তু মানে একদিনের জন্য না, আপনারা ভালো করে মানে মাপজোক করে ধরেন ছাদটা ধরেন তলে থেকে উপর পর্যন্ত দিয়ে দিবেন। আর দেখেন আমাদের কিন্তু ওই ভীমের যে উপরে যে ভীমটা আছে এই তলে থেকে কেন হাইটটা ধরেন যে ই আছে, আর ধরেন ভীমের হাইটটা এখানে এগারো ফুট আছে, আর মানে সাড়ে দশ ফুট আছে। আর ধরেন যে ছাদটা কিন্তু অল্প বেশি হইব, ছয় ইঞ্চি ঢালাই যদি দেন, দেখতেই পারছেন উপরের ওইদিকে। আর এভাবে মানে ভালো করে মাপজোক করে এই এগুলা মানে ভীম সিমগুলা সব কিছুই মানে হাইট হুইটগুলা মানে আপনারা ভালো করে দেখে নেবেন। আর দেখেন এই বস্তুটা যে আছে আপনারা ভালো করে মানে এই সাইডগুলা ধরেন যে আছে যে এগুলা কিন্তু মানে ভালো করে হুতায় মাইরা নেবেন, ধরেন যে হুতায় বা পুরা লেবেল টেবেল করে নেবেন, তারপরে কিন্তু বস্তুগুলা মানে রাখার চেষ্টা করবেন। দেখতেই পারছেন আমাদের কাজগুলা কীরকম হয়েছে। আর মানে এইভাবেই কাজ করার চেষ্টা করবেন। দেখেন আর দেখেন আমাদের এগুলা কিন্তু পুরা বাইরের সাইডগুলা বা তলিগুলা কিন্তু খুঁতায় আছে। আর ধরেন যে সব মাঝের এগুলা কিন্তু রুমগুলা রুম বাই রুম যত আছে বা চোদ্দ ফুট বাই চোদ্দ ফুট এগুলা কিন্তু মাইপা দেওয়ার চেষ্টা করবেন। আর হাইটটা সবসময় মানে মাথায় রাখবেন যে তলের ছায় উপরে কেমরে আসবেন, অল্প করে কিন্তু কমায় দিবেন, উপরে কেমরে এসে কিন্তু বাড়ানোর চেষ্টা করবেন না, ওইটা কখনোই করবেন না। নয় কিন্তু মানে লোডটা কিন্তু মানে উপরে থেকে রাখে না, তলে থেকে রাখে। দেখতে পাচ্ছেন আমাদের রুমগুলা, এটা কিন্তু বেশি না, এটা কিন্তু ধরেন যে ছাব্বিশশো স্কোয়ার একটা বিল্ডিং, আমাদের তিনতলা ভবন এটা এটা বানানো হইতেছে যে। আর একটা বিষয় দেখেন, এই যে এই রুমগুলা যে আছে রুমগুলা কিন্তু ধরেন যে পুরা স্কোয়ার স্কোয়ার আছে চোদ্দ ফুট বাই চোদ্দ ফুট। আর হাইটটা ধরেন যে এগুলা তো আমি বললামই যে সাড়ে দশ ফুট হাইট আছে মানে বিমের উপরকার লেভেল। আর স্ল্যাবটা যে হইব ওইখানে ধরেন এক্সট্রা। আর একটা কথা কি, এগুলা ধরেন যে বাঁশগুলা যে আছে এগুলা মানে সিধা রাখার চেষ্টা করবেন। আমাদের কিন্তু তলের বাঁশগুলা উপরে দিছি কারণে দেখেন অল্প কিন্তু ধরেন যে এমনি মানে হালানিটা বেশি হয়ে গেছে, এভাবেও কিন্তু দেওয়া যায় না। কারণ উপরে মানে কাজ না হইলে আপনারা কাইডা দেওয়ার চেষ্টা করবেন। আর সব জায়গায় কিন্তু একই কাজ করার চেষ্টা করবেন না, কোনো কোনো জায়গায় ধরেন কাজের কোয়ালিটিটা অন্যরকম হয়ে যায়। উপরে যদি ছাদ মারে তো কিন্তু বাঁশগুলা হট করে কাটার চেষ্টা করবেন না, বাঁশগুলা রাখার চেষ্টা করবেন। আর একটা কথা কি দেখতেই পারছেন আমাদের কাজগুলা কিন্তু এভাবেই করা হয়। আর আমাদের কাজ যে কোনো মানুষ করলে আমি একবার করে ভালো করে ভিডিও করে মানে ভুল হলেও আপনাদের কাছে তুলে ধরি, বা যদি শুদ্ধ হয় তাও তুলে ধরি। আপনারা কমেন্ট করলে কোনো জায়গায় ভুল থাকলে আমি বুঝতে পারি। আজকের জন্য ভিডিওটা এই।